খ্রিস্টীয় একাদশ শতকের গোড়ার দিকে কুমিল্লার উত্তর বিজয়পুর গ্রামে বহু জ্ঞানীগুণীর বসবাস ছিল। একাদশ শতকের দিকে চৈনিক পরিব্রাজক ইয়েনসাং উত্তর বিজয়পুর পরিদর্শন করতে আসেন। চৈনিক পরিব্রাজকের সঙ্গে ওই এলাকার জ্ঞানীগুণীদের সাক্ষাতে মুগ্ধ হন তিনি। ওই সময় পরিব্রাজক ওই এলাকাকে বুড্ডি চিয়াং নামে অভিহিত করেন। চৈনিক ভাষায় বুড্ডি চিয়াংয়ের বাংলা অনুবাদ করলে দেখা যায় বুড্ডি অর্থ বুদ্ধি বা জ্ঞানী বা শিক্ষা এবং চিয়াং অর্থ আবাসস্থল বা আস্তান ইত্যাদি। তাই বুড্ডি চিয়াংয়ের আবিধানিক অর্থ দাঁড়ায় জ্ঞানী বা গুণীর আবাসস্থল। উক্ত বুড্ডি চিয়াং নাম হতে কালক্রমে মানুষের মুখের ভাষায় সহজ বলার তাগিদে বুড্ডিচং এবং পরে বুড়িচং নামের উৎপত্তি। কুমিল্লা সদরের কিছু অংশ এবং বর্তমান ব্রাহ্মণবাড়িয়ার কিছু অংশ নিয়ে উনিশশো ষোলো সালে একটি পুলিশ ফাঁড়ি স্থাপনের মাধ্যমে বুড়িচং থানার গোড়াপত্তন হয়। উনিশশো তেষট্টি সালে পনেরোটি ইউনিয়ন নিয়ে বুড়িচং থানা একটি উন্নয়ন সার্কেলে রূপান্তরিত হয়। বুড়িচং উপজেলার আয়তন একশো তেষট্টি দশমিক সাত ছয় বর্গ কিলোমিটার। এর উত্তরে ব্রাহ্মণপাড়া উপজেলা, দক্ষিণে কুমিল্লা আদর্শ সদর উপজেলা, পূর্বে ভারতের ত্রিপুরা ও কুমিল্লা সদর উপজেলা, পশ্চিমে দেবিদ্বার উপজেলা ও চান্দিনা উপজেলার অবস্থান। নির্বাচনের মাধ্যমে দু হাজার ষোলো সালে ভারেল্লা ইউনিয়ন দুই ভাগ হয়। তখন ইউনিয়ন দুটিকে উত্তর ভারেল্লা ইউনিয়ন এবং দক্ষিণ ভারেল্লা ইউনিয়ন নামকরণ করা হয়। বর্তমানে বুড়িচং উপজেলায় ইউনিয়ন রয়েছে নয়টি। উপজেলার শিক্ষা বিস্তারের ইতিহাসও বেশ প্রাচীন। বর্তমানে উপজেলায় কলেজ আছে নয়টি, মাধ্যমিক বিদ্যালয় একাশিটি, প্রাথমিক বিদ্যালয় একশো উনসত্তরটি এবং মাদ্রাসা রয়েছে চল্লিশটি। উপজেলার সবচেয়ে বড় নদী গোমতী ও ঘুঙুর। এছাড়া চান্দোলা, নাগিসাবিলা, উত্তর বড়খোলা, মারজোড়া, হাবিলার খাল উল্লেখযোগ্য নদী ও খাল। এখানকার অর্থনীতি মূলত কৃষি নির্ভর, কিন্তু সাম্প্রতিক সময়ে অর্থনীতির ক্ষেত্রগুলোতে ব্যাপক পরিবর্তন সাধিত হয়ে কৃষিজমি কমে গেছে। কৃষিতে বিনিয়োগের তুলনায় উৎপাদন না বাড়ার কারণে কৃষক পেশা পাল্টাতে শুরু করেছে। অনেকে কৃষিকাজ ছেড়ে এখন বিদেশে পাড়ি জমাচ্ছেন।